সমাজসেবী মিঠু শেখের রক্তে বাঁচল মুমূর্ষ রোগীর প্রাণ। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকের এক মুমূর্ষ প্রসূতি মহিলার প্রাণ রক্ষা করলেন ডোমকলের বিশিষ্ট সমাজসেবী মিঠু শেখ। মানবিকতার এক অনন্য নজির স্থাপন করে তিনি স্বেচ্ছায় নিজে রক্তদান করেন। ঘটনাটি ঘটেছে ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। গুরুতর অসুস্থ অবস্থায় সেখানে ভর্তি ছিলেন এক প্রসূতি মহিলা। চিকিৎসকরা জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজনীয়তার কথা জানান, কিন্তু রোগীর পরিবারের কারুর সাথে রক্তের গ্রুপ না মেলায় তারা গভীর দুশ্চিন্তায় পড়েন। এমন সময় পরিবারের পক্ষ থেকে ডোমকলের পিন্টু মণ্ডলের কাছে সাহায্য চাওয়া হয়। তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানিয়ে দেন, একজন মুমূর্ষ রোগীর জন্য বি পজিটিভ রক্ত জরুরি প্রয়োজন। সেই পোস্টে চোখে পড়ে সমাজসেবী মিঠু শেখের। মানবিক ডাকে সাড়া দিয়ে তিনি জানিয়ে দেন, তার রক্তের গ্রুপ মিলে যাবে এবং তিনি স্বেচ্ছায় রক্ত দিতে ইচ্ছুক। এরপর দ্রুত তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং রোগীর পরিবারের হাতে রক্ত পৌঁছে দেন তিনি। তার এই উদ্যোগে নতুন প্রাণ ফিরে পান ওই মুমূর্ষ প্রসূতি মহিলা। স্থানীয় মানুষজন থেকে শুরু করে নেটিজেনরা মিঠু শেখের এই মহৎ কাজে প্রশংসিত বন্যা বইয়ে দিয়েছেন। মানবিকতার এই উদাহরণ নিঃসন্দেহে সমাজকে নতুন করে ভাবতে শিখিয়েছে।
আজকে সকাল 8:30টার সময় জলঙ্গির থেকে একটা ফোন আসে, দাদা আমার স্ত্রীকে বাঁচান, আমার স্ত্রী সন্তান সম্ভবা, আমাদের ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালের ফোর্থ ফ্লোরে ভর্তি আছে, তার সিজার আটকে আছে, ইমিডিয়েট ডাক্তারবাবু বলেছেন 1 ইউনিট বি পজিটিভ রক্ত দেন। তৎক্ষণাৎ আমি ফেসবুক গ্রুপে, আমাদের ফেসবুক পেজে সেটা দেওয়া হয়। মিঠু ভাই বিশিষ্ট সমাজসেবী ডোমকলের, অ্যাকচুয়ালি সমাজসেবী বললেও মানে ছোট করে দেখা হবে তাকে। উনি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং কি বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আমরা ব্লাড ব্যাংকের উদ্দেশ্যে এসে ওনার ব্লাড ডোনেট আমরা কমপ্লিট করেছি। আমরা চাইছি বিউটি বিবি, যার সন্তান সম্ভবা, যার সিজার হবে, অলরেডি তার সিজারের কাজ চলছে। আমরা চাই মা এবং তার সন্তান সুস্থ থাকুক এবং আমরা সর্বোপরি আমাদের যে রক্তদাতা, আজকের রক্তদাতা, আজকের অ্যাকচুয়াল রয়্যাল রিয়েল হিরো মিঠু শেখ মহাশয়, উনি আগামী দিনে এই ধরনের আরও মানুষকে মোটিভেশন করুক এবং রক্তদান সম্পর্কে বিশেষ করে ডোমকলে রক্তদান নিয়ে উনি একটা নতুন দিশা দেখাবে, এটা আশা রাখি।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়। ডোমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon Speech and Hearing Clinic। আমাদের ঠিকানা ডোমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য 9339746737 অথবা 7908359922। Auditon Speech and Hearing Clinic আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।